কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ, পদ ৫৮৫। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে ১৮ ক্যাটাগরির পদে ১৩ থেকে ২০তম গ্রেডে ৫৮৫ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ২ পদের নাম লাইব্রেরিয়ান। পদসংখ্যা ৫৮টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রিসহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ৩ পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ২টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৪ পদের নাম হিসাবরক্ষক। পদসংখ্যা ১১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৫ পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্ট্যান্ট। পদসংখ্যা ৩টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। ৬ পদের নাম এলডিএ কাম স্টোরকিপার। পদসংখ্যা ১৩টি। যোগ্যতা: ব্যবসায় শিক্ষায় এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৭ পদের নাম সহকারী কাম স্টোরকিপার। পদসংখ্যা ৮টি। যোগ্যতা: ব্যবসায় শিক্ষায় এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৮ পদের নাম অফিস সহকারী কাম স্টোরকিপার। পদসংখ্যা ৩১। যোগ্যতা: ব্যবসায় শিক্ষায় এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬।
৯ পদের নাম এলডিএ কাম টাইপিস্ট। পদসংখ্যা ২টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। দশম পদের নাম সহকারী কাম টাইপিস্ট। পদসংখ্যা ২টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১১তম পদের নাম কেয়ারটেকার। পদসংখ্যা ৬৬। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১২তম পদের নাম ড্রাইভার কাম মেকানিক। পদসংখ্যা ১টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৩তম পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার। পদসংখ্যা ৭২। যোগ্যতা ব্যবসায় শিক্ষায় এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৪তম পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর শপ। পদসংখ্যা ৭টি, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ৫টি ও ফার্ম মেশিনারি ২টি। যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল বা দাখিলসহ ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে অন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭। ১৫তম পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব। পদসংখ্যা ১৫টি। যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল বা দাখিলসহ ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে অন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭। ১৬তম পদের নাম অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা ৩৭। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ১৭তম পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ২৫২। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ১৮তম পদের নাম অফিস সহায়ক গার্ডেনার। পদসংখ্যা ৪টি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। আবেদন যেভাবে করবেন। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে।
নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিজ: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ১৩ নম্বর পদের জন্য ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা এবং ১৪ থেকে ১৮ নম্বর পদের জন্য ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ১ এপ্রিল থেকে ২১ এপ্রিল ২০২৪ সন্ধ্যা ৬টা পর্যন্ত।